এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যারা Android Game Development করেন তারা কিভাবে আপনার Android গেমের মধ্যে অ্যাডস implement করতে পারেন। I mean যে AdMob অ্যাডস বা ইউনিটি অ্যাডস এগুলো implement করতে পারেন। So let's go. First of all আমি একটা প্রজেক্ট ক্রিয়েট করি এপিক গেমসে গিয়ে লাইব্রেরিতে। এখানে হচ্ছে যে আমি ফাইভ পয়েন্ট থ্রিও ইউজ করতে পারি, বাট প্রথমে একটা কথা হচ্ছে যে আপনার অ্যাসেটটা আগে ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার জন্য কি করতে হবে, এখানে এই যে লিঙ্কটি আছে, আচ্ছা আমি এখানে লিঙ্ক আপনাকে দিয়ে দেবো। একটু দেখা যাচ্ছে এখানে যদি আপনি এখানে আসবেন, এটা হচ্ছে আমার পেট্রিয়ন, এখানে চাইলে আমাকে ফলো করে রাখতে পারেন। অবশ্যই কিন্তু এই ওয়েবসাইটে আপনার রেজিস্টার করতে হবে, sign up just email password দিয়ে সাইন আপ করে ফেলবেন, এটা আপনার উপর, বা গুগল দিয়ে সাইন আপ করা যায়। সাইন আপ করার সাথে সাথে তা এই লিঙ্কটিতে আপনি চলে আসবেন। সাইন আপ করার পর চলে আসার পর একটু নিচে গিয়ে এখানে আমার কিছু পেড অ্যাসেটসও দেখতে পারবেন। এখানে অনেক ফ্রি আমি অ্যাসেটস প্রোভাইড করতেছি দুদিন পর তিন দিন পর পর। অবশ্যই এই পেজটাকে বা এই ওয়েবসাইটে গিয়ে আমাকে ফলো করে রাখবেন, যাতে আমি নতুন কোনো অ্যাসেটস আপলোড করলে আপনারা পেয়ে যান। তো আমি এটাতে রেগুলার কন্টিনিউ করব। সো একটু নিচে নামলে দেখতে পারবেন ইজি অ্যাডস প্রো মেডিয়েশন। তো এটা একটু দেখি, Easy Ads Pro Unreal Engine. তো এটা আসলে প্রাইস কত? এটা প্রায় কিন্তু ফর্টি ফাইভ ডলার। তো এটা আমি আপনাদেরকে একদমই ফ্রিতে দিব, একদম আজীবন ইউজ করতে পারবেন। তো আমাকে কাছে সব ভার্সনেরগুলো রয়েছে। তো কী করতে হবে, এই আপনারা এখানে চলে আসবেন, ঠিক আছে। তাহলে আচ্ছা আমি ধরুন হ্যাঁ এই ফোল্ডারে আপনারা চলে আসবেন, বা এখানে এখান থেকে আমি নাহলে এক কাজ করি, লিঙ্কটা আমি এখানে জাস্ট নতুন ট্যাবটি ওপেন করে নিই। তো এখানে চলে আসবেন। তো এখান থেকে আপনার আনরিয়েল ইঞ্জিনের যে ভার্সনটি রয়েছে সে ভার্সনটি আপনি ডাউনলোড করবেন। যেমন ধরুন আমি হচ্ছে ফাইভ পয়েন্ট থ্রির জন্য ইনস্টল করব, তাহলে আমার হচ্ছে ইজি অ্যাডস প্রো ইউই মানে Unreal Engine five point three, এটা হচ্ছে ফাইভ পয়েন্ট টু অ্যান্ড এটা হচ্ছে ফাইভ পয়েন্ট ওয়ান। তো আপনার যে ভার্সনটি রয়েছে, অনেকের আছে, অনেকের থাকতে পারে যেমন five point one point one এরকম থাকতে পারে, সমস্যা নেই। ফাইভ পয়েন্ট ওয়ানের পরে যাই থাকুক আপনি এটা ইনস্টল করলে হয়ে যাবে। তো আমি হচ্ছে যে ফাইভ পয়েন্ট থ্রিটা আমার কাছে অলরেডি রয়েছে। ডাউনলোড করার পর আপনার কি করতে হবে, এখানে যে ফাইভ পয়েন্ট থ্রিটি রয়েছে এই সেম জিনিস, তো এটাকে আমি ডবল ক্লিক করে ওপেন করলাম। আপনারা কিন্তু ডাউনলোড করলে পেয়ে যাবেন, এটা জাস্ট এক্সট্রাক্ট করতে হবে, বা এক কাজ করবেন, আপনারা ডিরেক্ট এখান থেকে এক্সট্রাক্ট করতে পারবেন। কোথায়, আপনার আনরিয়েল ইঞ্জিন ফাইলটি, আপনার আনরিয়েল ইঞ্জিনটি যে ফোল্ডারে বা যে ড্রাইভে ইনস্টল আছে ওখানে চলে যাবেন। তাহলে আমার আনরিয়েল ইঞ্জিন ফাইভ পয়েন্ট থ্রিটি আমার এই ফোল্ডারে ইনস্টল রয়েছে, ইঞ্জিন, তারপর হচ্ছে প্লাগইনস, তারপর হচ্ছে মার্কেট প্লেস, নামে একটা ফোল্ডার পাবেন। যদি না পান তাহলে এই মার্কেট প্লেসটি জাস্ট আপনি এই ফোল্ডার রাইট বাটন ক্লিক করে নিউ ফোল্ডারে গিয়ে ক্রিয়েট করে ফেলবেন যদি না থাকে। তো মার্কেট প্লেসে গিয়ে আমি কি করব, এটা আছে আমি ডিলিট করে দিই কারণ এটা অন্য ভার্সন ছিল। আমি কি করবো, জাস্ট এটা এখানে আসি, আমি ড্র্যাগ করে ছেড়ে দেবো, বা আপনারা চাইলে এখানে এক্সট্র্যাক্ট করতে পারেন জিপ ফাইলটা এনে। তো ফাইলটা আমার এক্সট্র্যাক্ট হয়ে গেছে। এখন আমার কি করতে হবে, আমি এটা কেটে দিই। আমি ফাইভ পয়েন্ট থ্রিতে লঞ্চ করি, একটি নতুন প্রজেক্ট ক্রিয়েট করব, সেই প্রজেক্টের মধ্যেই অ্যাডস implement করে দেখাই দিব। I think ভিডিওটা অত বড় করে ট্রাই করবো না আমি আসলে। ওকে, তো আমার Unreal Engine five point থ্রিটি open হয়ে গেছে। তো আমি এখানে গেমে গিয়ে থার্ড পার্সনে থার্ড পার্সন প্রজেক্টটি ক্রিয়েট করব। যেহেতু এটা মোবাইল, তাহলে মোবাইল সিলেক্ট করব। ম্যাক্সিমাম না দিয়ে অল টাইম মোবাইলের জন্য স্কেলেবল দিবেন, কারণ হচ্ছে যে ম্যাক্সিমাম গ্রাফিক্স আসলে অনেক ফোন সাপোর্ট করে না। চাইলে প্রজেক্ট ক্রিয়েট করে কিন্তু সবই চেঞ্জ করা যায়, বাট আমি এখানে ডিফল্টভাবে স্কেলেবল দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি কোন ফোল্ডারে এটা রাখবো। তো আমার অলরেডি সব ঠিক আছে, আনরিয়েল ইঞ্জিন প্রজেক্ট এখানে আপনারা চাইলে এটাতে ক্লিক করে করতে পারেন। আমার কোর্সটা যারা করেছেন তা তারা অবশ্যই জানেন এগুলো আসলে কি করতে হয়, একদম সিম্পল কমন জিনিস। তারপর হচ্ছে আমি দিয়ে দিলাম ধরুন প্লাগইনসের নাম ইজি অ্যাডস প্রো, আচ্ছা আমি দিয়ে দিলাম ধরুন AdMob প্রজেক্ট। ওকে, তারপর হচ্ছে আমি ক্রিয়েটে ক্লিক করব। দেন আমাদের প্রজেক্টটি কিন্তু কিন্তু সাকসেসফুলি ওপেন হয়ে গিয়েছে। এখন আমাদের যা করতে হবে, এডিট প্লাগইনসে যাব, প্লাগইনসে গিয়ে আমরা ইনস্টলড এটাতে ক্লিক করব। আমাদের দেখবো যে ইজি অ্যাডস প্রো এটি চলে এসছে। হ্যাঁ, তারপর আমরা কি করব, এটা জাস্ট ইনেবল করে দিব। অ্যান্ড হচ্ছে you must restart Unreal editor for your change to take effect. তো আমাদের আনরিয়েল ইঞ্জিনটি রিস্টার্ট করতে হবে জাস্ট যদি মানে এটা কাজ করার জন্য। ওকে, তো আমরা রিস্টার্ট করলাম। ওকে, তাহলে আমি এটা এখানে এখন একটু চেক করে গিয়ে দেখি, হ্যাঁ আমার আনরিয়েল ইঞ্জিনের যে ইজি অ্যাডস প্রো প্লাগইনসটি ইনস্টল রয়েছে সব ঠিক আছে। এখন আমরা কি করি, এখন যেহেতু ধরুন এটা হচ্ছে আমাদের একটি ম্যাপ, হ্যাঁ যখন এই ম্যাপটি আমি প্লে করে দেখাই, এই ম্যাপটি ওপেন হবে, তখন ধরুন আপনি এখানে একটি ব্যানার শো করাতে যাচ্ছেন, এটা পসিবল। তারপর আরেকটা জিনিস বেটার হয় যে আপনি উইজেটের মধ্যে আপনার অ্যাডসগুলো শো করান, গেমের মধ্যে না, কারণ গেম প্লে এক্সপিরিয়েন্স খারাপ হলে কিন্তু আসলে আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী বলতেছি, কারণ গেমের মধ্যে শুধু অ্যাড আসে আসলে মানে বিরক্ত করে এটা। তো ইউজার্স কিন্তু এগুলো থেকেও একদম পালা যাইতে পারে এক কথায়। তো আমরা এক কাজ করি, আমরা হচ্ছে যে কন্টেন্টে গিয়ে একটা ফোল্ডার বানাই এখানে, বা এখানে কন্টেন্টে গিয়ে রাইট বাটন ফোল্ডার, উইজেট, উইজেট নামে একটা ফোল্ডার বানালাম। তো উইজেটে গিয়ে আমি ইউজার ইন্টারফেস উইজেট ব্লুপ্রিন্ট, এটা হচ্ছে ইউজার উইজেট, ঠিক আছে। তো আমি এটা দিলাম যখন মেইন মেনু, মেইন মেনু। আচ্ছা, আমি এটা সব সেভ করিনি, সেভ করতে কিন্তু ভুলবেন না। তো মেইন মেনুটা আমি ওপেন করি, ওপেন করার পরে এখানে নিয়ে আসি। তো প্লাগইনসটি কেটে দেওয়ার দরকার নেই। এখন হচ্ছে আমার ডিজাইন করি, জাস্ট সিম্পল, আমি জাস্ট আপনাদের বেসিকগুলো একদমই মানে সিম্পলভাবে দেখাচ্ছি, বাট সব কোডগুলো দেখাবো, কোনো টেনশন নেই। তো আমি প্যানেলে গিয়ে আমি কি করবো, ক্যানভাস প্যানেলটি ড্র্যাগ করবো। ওকে, সো এখন আমরা চাইলে একটা বাটন নিতে পারি, বাটনে ক্লিক করলে যাতে আমার অ্যাডগুলো শো করে। হুম, আরেকটা ওয়ে আছে যেটা হচ্ছে আমার গেমটি ওপেন হলেই আমার অ্যাডগুলো রান হওয়া শুরু করবে। তো আমি এক কাজ করি, আমি সবগুলোই নিই, এখানে বাটনটি নিলাম, বাটনটি একটু বড় করলাম এখানে। তারপর হচ্ছে যে বাটনের মধ্যে একটা টেক্সট নিব, এখান থেকে জাস্ট এরকম করে নিয়ে আসলে কিন্তু হয়ে যাচ্ছে। হ্যাঁ, আরেকটু ওয়ে আছে, জাস্ট টেক্সটটা কি করবেন বাটনের আন্ডারে ছেড়ে দিবেন, ঠিক আছে। তারপর এখন কিন্তু আপনার অ্যাঙ্কর করতে হবে, অ্যালাইনমেন্ট করতে হবে। তো আমি অ্যালাইনমেন্ট কি করব, আমি এটা জাস্ট এটা দিয়ে দিলাম নিচে আর কি। তো এখন দেখুন আরেকটি আপনাদের টিপস শিখিয়ে দিই, টিপস বলি, সেটা হচ্ছে যেমন ধরুন এখন এটা বরাবর, এটা কিন্তু মিডল বরাবর হয় না, বাটনটা ধরুন এটা মিডল বরাবর না, তো এটা মিডল বরাবর আনতে আনতে আপনার অনেক আসলে মানে প্যারা নিতে হবে, আস্তে আস্তে অনেক সময় নিতে হবে। তো একটা জিনিস করতে পারেন, যখন অ্যাঙ্কার সেট করবেন তখন কন্ট্রোল শিফট চেপে ধরে যে কোনো একটাতে প্রেস করবেন, দেখবেন যে আপনার বরাবর এটাতে চলে আসছে। আমি যদি মিডলে দিই মিডলে চলে আসবে। ওকে, তো আমি নিচে দিলাম, নিচে চলে আসলো। তারপর হচ্ছে যে আমি কি করব, শিফট চেপে ধরে যাতে সোজাভাবে উপরে ওঠে। আমি শিফট চেপে না ধরি তাহলে কিন্তু একটু বাঁকায় তারা বা বাঁকা তারা ভাবে যাবে, বাট বেটার হয় যে আপনি শিফট চেপে ধরবেন, একদম দেখবেন আপনার যেখান দিয়ে নেন না কেন একদম সোজাভাবে উঠবে। তো আমি এখানে নিলাম একটি, তারপর হচ্ছে যে এটাকে আমি কি করব, ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করে এটাকেও আমি এখানে নিলাম, তো এটাকেও এখানে নিয়ে আসলাম। জাস্ট সিম্পল ভাবে আমি দেখাচ্ছি, আর কিছু না। দেন কম্পাইল সেভ করলাম। এখন হচ্ছে আমি কি করব, বাটনে বাটনটা সিলেক্ট থাকা অবস্থায় বা এটা সিলেক্ট থাকা, ধরুন এটা এটা সিলেক্ট থাকা অবস্থায় নিচে যাব, অন ক্লিকড, অন ক্লিকড যখন ক্লিক করবে এই প্লাস আইকনে ক্লিক করব, তাহলে কি হবে যে এটা একটি ইভেন্ট তৈরি হয়ে যাবে। যখন ক্লিক করবে তখন কি আউটপুট দিবে, এখন আউটপুট দিবে, আগে প্রথমে নিতে হবে আমাদের যে ব্যানার অ্যাড যদি লোড থাকে, লোড হয়, হুম যে is ব্যানার অ্যাড রেডি, যদি অলরেডি রেডি থাকে, হুম যেমন ধরুন আপনার ব্যানার অ্যাডটা যখন ইনিশিয়ালাইজ হবে আপনার ফোনে বা ইন্টারনেট কানেকশন থাকা অবস্থা আপনার গেমের মধ্যে, যখন গেমটি ওপেন করবে তখন কি করবে, ব্যানার অ্যাডসটা অ্যাডসটা সার্ভার থেকে এপিআই থেকে কল করবে বা ডাউনলোড করা শুরু করে দেবে। তারপর কিন্তু ডাউনলোড করার সাথে সাথে কিন্তু শো করবে না, শো করার জন্য আমার কিন্তু আলাদাভাবে আবার কোড করতে হবে, ঠিক আছে। এখন আমি ওকে বলে দিছি যে is ব্যানার অ্যাড রেডি, হ্যাঁ যদি রেডি থাকে তাহলে একটা ব্রাঞ্চ নিব, তারপর এটাকে এখন যদি যদি ব্যানার অ্যাড রেডি থাকে মানে ট্রু থাকে, ট্রু হয় তাহলে ট্রু, আর যদি ফলস থাকে তো ফলসের দিকে আমরা কোডিং করতে পারবো। তো অবশ্যই আমরা ট্রুতে যাব, যদি রেডি থাকে মানে রেডি হলে তখন ট্রু হয়ে যাবে, তখন কি করব, শো ব্যানার, শো ব্যানার, ঠিক আছে। সো এই এতটুকু সিম্পল, কারণ কোডটা মানে প্লাগইনসটা আসলে এত সিম্পল ভাবে করা হয়েছে যে একদম বিগিনার ফ্রেন্ডলি, কোনো প্যারা নেই, কোনো হ্যাসেল নেই। এটা কোডিং এ করতে গেলে বহুত সময় লাগতো আসলে। তো এখানে আরেকটি অপশন দেখতে পাচ্ছি, is on button, bottom মানে বটম বলতে কি বোঝাচ্ছে, যদি এটা সিলেক্ট থাকে তখন আপনার কি হবে, অ্যাডসটা আপনার এখানে লোড হবে বটমে, ঠিক আছে। আর যদি এটা ডিসেবল করা থাকে তখন কি হবে, ডিফল্ট ভাবে টপে টপে লোড হবে ব্যানার অ্যাড, এটা মিডল বড় হবে, টপে লোড হবে, ঠিক আছে। তো এতটুকু হচ্ছে যে এটা যখন ক্লিক করবে, আপনি কিন্তু চাইলে যখন মানে চাচ্ছেন যে যেমন ধরুন আপনি এই লেভেলটা একটু এডিট করে আমি এই লেভেলে ব্লু প্রিন্ট এডিট করি, এই বাটনে ক্লিক করে ওপেন লেভেল ব্লু প্রিন্ট, মানে এই লেভেলটার ব্লু প্রিন্ট ওপেন করব। ওপেন করে এখন বিগিন প্লে নিতে হবে, রাইট বাটন ক্লিক করে even begin play, even begin প্লেতে দিয়ে তারপর হচ্ছে আমি এই উইজেটটা শো করাবো। এই উইজেটটা শো করার জন্য কি করতে হবে, আমার ক্রিয়েট উইজেট, ক্রিয়েট উইজেটে গিয়ে তারপর ক্লাস কোনটা আমাদের মেইন মেনু, এটার নাম হচ্ছে যে কি মেইন মেনু উইজেট। তো আমাদের এটা সার্চ করি, মেইন মেনু চলে আসছে। তারপর কিন্তু আমাদের রিটার্ন ভ্যালু তো দিতে হবে, অ্যাড টু ভিউপোর্ট, এটা কিন্তু দিতেই হবে ভিউপোর্ট অ্যাড করার জন্য। তো আরেকটি জিনিস করতে পারি আমরা হচ্ছে মাউস, মাউসটা শো করার জন্য, কারণ দেখেন এখানে এখন কিন্তু সব হয়ে গেছে, আপনি ক্লিক যখন করবেন আপনার কিন্তু মাউসটা চলে যাচ্ছে, ঠিক আছে। তো আপনি কি করবেন, এখানে গেট প্লেয়ার কন্ট্রোলার ফাংশনটি নেবেন, নেওয়ার পর এখান থেকে রিটার্ন ভ্যালু থেকে সেট শো মাউস কার্সর, তো সেট শো মাউস কার্সরের সাথে আমি কানেক্ট করে দিলাম, আর এটা টিক চিহ্ন থাকবে। তাহলে কি হবে, আমার এখন যতই ক্লিক করি আমার মাউসটা থাকবে, ঠিক আছে। এটা জাস্ট আমি জাস্ট বেসিক দেখাচ্ছি যাতে কাজ করলে দেখাতে পারি, ওকে।
যেমন ধরুন event pre construct, event construct, এখানে কিন্তু অনেক কিছু দেখতে পাচ্ছি মেন মেনুতে, ঠিক আছে। মেন মেনু ডিজাইন থেকে গ্রাফে গিয়ে আমি কিন্তু এখানে ডিফল্টভাবে তিনটা আসলে ইভেন্ট দেখতে পাচ্ছি। ইভেন্ট টিকটা সম্পর্কে অবশ্যই জানেন, ইভেন্ট টিকটা হচ্ছে প্রত্যেক মিলি সেকেন্ডে আপনার কোডগুলো এক্সিকিউট করবে। আর ইভেন্ট কনস্ট্রাক্ট হচ্ছে যে মেইন, যেটা হচ্ছে যে যখনই মেন মেনুটি ওপেন হবে, যেমন আপনার গেমে ওপেন হওয়ার সাথে সাথে কিন্তু মেন মেনুটা লোড হয়ে গেছে। হ্যাঁ, মেন মেনুটা যখনই লোড হবে তখনই, মানে যখনই কনস্ট্রাক্ট করবে তখন হচ্ছে যে যেখানে যা কোড করব এগুলো এক্সিকিউট করবে। তখন আমি তাহলে আমি কি করে বাটনটা ডিলিট করে দিই, এগুলো এখানে নিয়ে আসি, ঠিক আছে। তো আমি এটা এখানে কানেক্ট করে দিলাম, তার মানে আমার কি হলো, আচ্ছা ডিলিট করে দিই, আমার দরকার নেই আনইউজুয়াল গুলো। আচ্ছা, তো এখন কি কি করবে, আমার উইজেটটা যখনই লোড হয়ে যাবে তখন আমার যদি অ্যাডসও রেডি থাকে তাহলে অ্যাডসটা শো করা স্টার্ট করে দিবে। তো এখানে কিন্তু আমরা চাইলে আসলে দেখতে পারি ইজি অ্যাডস প্রো যে প্লাগইনসটা, এটার মধ্যে কি কি কোড আছে। তো আমি এখানে রাইট বাটন ক্লিক করে একটু নিচে যাব, ইজি অ্যাডস প্রো, এই যে ইজি অ্যাডস প্রোতে আমি একটু এক্সপান্ড করলাম। এখানে দেখতেছি অনেকগুলো ফাংশন দেওয়া আছে আমাদের প্রিবিল্ড। তো এখানে দেখছি hide banner I D, ব্যানার ব্যানার ad যদি আমি হাইড করতে চাই কোনো জায়গায় ওইটা করতে পারি। তারপর হচ্ছে যে এখানে মেইন মেইন যেগুলো is ব্যানার অ্যাড রেডি যেটা ইউজ করছে এখানে, তারপর কাস্টম ইন্টারস্টিশিয়াল অ্যাড রেডি, যদি আপনার কাস্টম কোনো ইন্টারস্টিশিয়াল অ্যাড রেডি থাকে তাহলে এখান থেকে আপনি শো করাতে পারেন। তো আরেকটা জিনিস কি এখানে দেখেন, is ইন্টারস্টিশিয়াল অ্যাড রেডি, যদি ইন্টারস্টিশিয়াল অ্যাড রেডি থাকে তাহলে আপনি কিন্তু সেম ভাবে একটি কাজ ইয়ে করতে পারেন, মানে আপনার উইজেটটা ক্রিয়েট হওয়ার সাথে সাথে যাতে আপনার ব্যানার অ্যাডও শো করে আর ইন্টারস্টিশিয়াল অ্যাডও শো করে। তাহলে আমি এক কাজ করি, আমি সিকোয়েন্সের মাধ্যমে এটা করি। ওকে, আমি এটা সিকোয়েন্সের মাধ্যমে করি, অ্যাজ এখান থেকে জাস্ট আমি ড্র্যাগ করব সিকোয়েন্স, সিকোয়েন্সটা নিব। তো প্রথমে কি করবে, মানে দেন মানে সিকোয়েন্সে কি করবে, দেন প্রথমে এটা এক্সিকিউট করবে এই কোডটা। তারপর হচ্ছে যে আবারও ব্রাঞ্চ নিলাম আমি এখান থেকে, শো শো টাইপ করলে কিন্তু আপনার ইন্টারস্টিশিয়াল অ্যাড ট্যাড এগুলো সবকিছু চলে আসতেছে। এই সরি এখানে হবে, হ্যাঁ এগুলো না, আবার এগুলো কিন্তু ভুলেও না, এটা এগুলো না, বাট ইজি অ্যাডস এর আন্ডারে যেগুলো আছে এগুলো শো ইন্টারস্টিশিয়াল, ঠিক আছে। শো ইন্টারস্টিশিয়ালটা ইয়া করলাম, এটার সাথে এটা কানেক্ট করলাম। যদি এখন যদি এখন আমি যদি চেক করতে চাই যে আসলে শো করতেছি কিনা, অন শো, অন শোতে কি হবে, মানে যখনই শো করবে তখন আমি কি এক্সিকিউট করব কোড, হ্যাঁ, ইন্টারস্টিশিয়াল অ্যাড। এমনও অনেক হতে পারে না, মানে যেমন ধরো আপনার একটা গেম, যেমন ধরুন একটা গেমে কয়েন কালেক্ট করার জন্য অ্যাড দেখে কয়েন কালেক্ট করা যায়, তারপর যে কয়েনগুলোতে আবার কসমেটিক্সই ইউজ করা যায়। তখন অন শোতে কি করা যাবে, যেমন ধরো আপনি একটি ভ্যালু অ্যাড করতে চাচ্ছেন, কয়েনের ভ্যালু, প্লেয়ারের কয়েনের ভ্যালু অ্যাড করতে চাচ্ছেন, যে একবার ইন্টারস্টিশিয়াল অ্যাড শো করলে বা ওরা দেখলে প্লেয়াররা, তখন ফাইভ পয়েন্ট অ্যাড হয়ে যাবে। এগুলো করা যাচ্ছে। আর যদি অ্যাডে ক্লিক করে তখন কি এক্সিকিউট করতে যাচ্ছেন ওইটা এখান থেকে করা যাবে। আর যখন ক্লোজ করবে তখন এই জিনিসটা করা যাবে। তো বেটার হয় যে এই যে কয়েন অ্যাড ভ্যালুটা বা কয়েন অ্যাড করতেছেন তখন কিন্তু অন ক্লোজে দিলেই বেটার হয়, ঠিক আছে। তো আমি অন শোতে কিছু দেখাবো না, অন ক্লিক এখন আমার আপাতত কিছু নাই, কারণ হচ্ছে যে মোবাইল ডিভাইস আমি এখন রান করব না। এখন হচ্ছে একটা মেইন বিষয়, সেটা হচ্ছে যে যেমন ধরুন এই টেক্সট ব্লকে আমি দিলাম, এই টেক্সটে ক্লিক করে তো রিওয়ার্ড অ্যাডস, তো এটার দরকার নেই আমার আসলে, এটা ডিলিট করি। তো এই বাটনটা বাটনে থাকুক, কম্পাইল দিলাম। তো এই বাটনটা ক্লিক করার সাথে সাথে কি হবে, অন ক্লিকটে is reward video ad ready, মানে রিওয়ার্ড ভিডিও অ্যাডের মাধ্যমে কিন্তু বেশি আর্ন করা পসিবল, যেগুলো অনেক সময় ভিডিও আসে না, গেম খেলার সময় রিওয়ার্ড অ্যাডগুলো চলে আসে। তো এটা যদি রেডি থাকে তাহলে কি করবে, আবারও সেম জিনিসই ব্রাঞ্চ নেব, যদি রেডি থাকে তাহলে শো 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 না, এখানে প্লে রিওয়ার্ড ভিডিও অ্যাড হবে। তো এটা প্লে মানে রিওয়ার্ড ভিডিওটা প্লে হয়ে যাবে যদি এটা লোড হয় রিওয়ার্ড ভিডিওটা। সেম জিনিস, এত আহামরি কঠিন কিছু না। তো অন সাকসেসে কিছু দিতে পারেন, অন ক্লোজে কিছু দিতে পারেন, আইটেমে আপনি চাইলে আইটেম কিছু implement করতে পারেন। আর হচ্ছে অ্যামাউন্ট, আপনি অ্যামাউন্টটা হচ্ছে যে আপনার AdMob মধ্যে দিয়ে ইয়ে করতে হয় আর কি, AdMob অ্যাড ইউনিট ক্রিয়েট করার সময় তখনই। এগুলো দেখালাম না কারণ এগুলো সবাই পারেন, যারা অবশ্যই দেখতেছেন তারা অবশ্যই পারেন যে এগুলো আহামরি কিছু না। আর যদি না পারে থাকেন তাহলে ইউটিউবে জাস্ট দেখে নেবেন how to create AdMob ad unit I D, just পাঁচ দশ সেকেন্ডের দুই সেকেন্ড বা দুই মিনিটের ভিডিও, ঠিক আছে। তো এখন আরেকটি জিনিস, মেইন জিনিস, আমরা হচ্ছে যে এতটুকু তো করে দিলাম, এখন অ্যাড ইউনিটগুলো কোথায় রাখবো, কোয়েশ্চেন তো এতক্ষণ মাথায় ঘুরতেছিল না। তো আমাদের কি করতে হবে, এডিটে গিয়ে প্রজেক্ট সেটিংসে যাব, প্রজেক্ট সেটিংসের একদম শেষ মাথায় গিয়ে দেখবো যে ইজি অ্যাডসের AdMob বাটন একটি। তো AdMob কি গিয়ে কি করব, আমরা হচ্ছে আপনার AdMob অ্যাপ আইডি যেটা এখানে জাস্ট কপি করে দিয়ে দিব। AdMob ব্যানার অ্যাড আইডি, অ্যাড ইউনিটের আইডি যেটা, এটা এখানে দিব, ইন্টারস্টিশিয়ালের আইডি অ্যান্ড হচ্ছে রিওয়ার্ড ভিডিও আইডি, ঠিক আছে। তো এখানে হচ্ছে যে এই ইজি অ্যাডসটা হচ্ছে, ইজি অ্যাডস দিয়ে কিন্তু আপনি এটাকে মেডিয়েশন দিয়ে, মেডিয়েশন ইউজ করে বা মেডিয়েশনের মাধ্যমে কিন্তু আপনি ইউনিটের অ্যাড শো করাতে পারবেন, ফেসবুকের অ্যাড, কার্ড বুস্ট, তারপর হচ্ছে অ্যাড কলোনি, তারপর হচ্ছে আয়রন সোর্স, এগুলো টুকটাক আপনি মোটামুটি অনেকগুলো অ্যাড শো করাতে পারবেন মেডিয়েশন নিয়ে। তো মেডিয়েশন নিয়ে আমি ডিটেল একদিন আলোচনা করব এগুলো, যদি আমি আপনাদের রিকোয়েস্ট বেশি পাই তাহলে। তো এতটুকুই, আসলে আমার কঠিন কিছু না। আর তারপর হচ্ছে যে আপনারা জাস্ট এটা মোবাইলে টেস্ট করার সময় আপনারা নিজেরা প্র্যাকটিস করবেন, মোবাইলে টেস্ট করার সময় দেখবেন যে অ্যাডগুলো লোড হয়ে যাচ্ছে। অবশ্যই কিন্তু test ad unit I D use করবেন, আবারও বলতেছি test ad unit I D use করবেন আপনার গেমটিকে টেস্ট করার জন্য। আপনার যদি original ad unit I D use করেন আর অ্যাডগুলো আপনি দেখেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হওয়ার চান্স নাইনটি পার্সেন্ট থাকে। তো এটা না করা এটা বেটার। তো আমরা একটু সার্চ করে এখানে হচ্ছে যে AdMob টেস্ট অ্যাডস দিয়ে সার্চ করলে আমরা কিন্তু এখানে একটা লিঙ্ক পেয়ে যাব। এখানে যাব, গিয়ে দেখবো যে আমরা এখানে ধরুন এখানে ব্যানার অ্যাড কোথায়, তো অ্যাডাপটিভ ব্যানার অ্যাডস এটা কপি করলাম, প্রজেক্ট সেটিংসে এখানে ব্যানার অ্যাডসটা দিয়ে দিলাম। এখানে অ্যাপ আইডি তো আমার কাছে নেই, বাট আমি শো করতেছি না, বাট অ্যাপ আইডিটা আপনারা যে অ্যাপটা ক্রিয়েট করবেন AdMob ওখানে পেয়ে যাবেন। তারপর হচ্ছে যে ইন্টারস্টিশিয়াল অ্যাড, এগুলো এগুলো দিয়ে আপনারা প্র্যাকটিস করতে পারবেন এবং কি দেখবেন আপনার এগুলো কাজ করতেছে কিনা। তো রিওয়ার্ড ভিডিও অ্যাড হচ্ছে যে এটা, ওকে, তো এটা বসাই দিলাম। টেস্ট করার সময় দেখবেন যে সব কিছু পারফেক্টলি কাজ করতেছে। আর এটা শুধু অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে, আর আইওএস এর জন্য কিন্তু আলাদাভাবে অ্যাড অ্যাড আইডি ক্রিয়েট করতে হয়। তো এগুলো তো এগুলো তো বসিয়ে দিবেন আপনার। সো মোটামুটি এতটুকুই। আর অবশ্যই কিন্তু মনে রাখবেন আমার এই এই ওয়েবসাইটে এসে, এটা পেট্রিয়ন টাইপস অফ মানে বাংলাদেশের একটি পেট্রিয়ন ওয়েবসাইট, তো এখানে এসে আমাকে সাইন আপ করে ফলো করে রাখবেন। তো আমি এখানে কিছু পেড ম্যাক্সিমাম আমি ফ্রিগুলোই দিব, আর টুকটাক যেগুলো আমার একটু বেশি কস্টিং পড়ে যায় ওগুলোর সাথে আমি একটু মানে পেড মানে পেড হিসেবে রাখছি, প্রিমিয়াম। জাস্ট এখানে সাবস্ক্রাইবার বা বিকেএমএ সাবস্ক্রাইবার ক্লিক করলেই হয়ে যায়, আপনি মানে সবগুলোর অ্যাক্সেস পেয়ে যাবেন। তো ওখানে আমি রিসেন্টলি এই জিনিসটা অ্যাড করলাম, লো পালি শুটার প্যাক, আর হচ্ছে যে আরও অনেক কিছু অ্যাড করতেছি আমি। তো এখন হচ্ছে যে মেনলি আপনার এখানে ফলো করে আমাকে জাস্ট এটা ডাউনলোড করে ফেলবেন, আমি এটার লিঙ্কটা আমি আপনাদের দিয়ে দিব, ঠিক আছে। So that's it for today, ভালো থাকবেন।